না জানা ওই চাই क्विंटल কুইন্টাল কুইন্টাল চাল চুরি করতে করতে তাদের অভ্যাস হয়ে গেছে তারা কুইসে কুইসেক জলকে কুইন্টাল কুইন্টাল বলবেন আমার তা নিয়ে কোনো অসুবিধা নেই যেটা আরো বড় প্রশ্ন উনি বললেন উনি ওখানেকার সাংসদ যেতে আমার কিছু করেন নেই করেন নেই মানে আপনি তো এমপি আর আপনি এমপি লাদের টাকা পান মানুষ আপনাকে ভোট দিয়েছে করেন নেই মানে কাকে তার মানে কি আপনি পাপেট পুতুল তৃণমূলের হাতের পুতুল আপনি আমাদের জনপ্রতিনিধিদের কারোর পুতুল হবে না পুতুল জনপ্রতিনিধি মানে চিট করা বলেছেন না মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি কথা বলোই না প্রতিশ্রুতি মানে চিট করা তো ওই জন্য ওনারা প্রতিশ্রুতিও দেন না চিটের ব্যাপারটা বলতে পারবো না তো আমার বরকে দেখেছ তো এরপরে তোমার মনে হয় আমি দেবাংশু মতো একটা ওরাম মানুষের দিকে তাকিয়ে দেখব দেখব কি দেখব না আমার বর যথেষ্ট টল হ্যান্ডসাম ইন্ডাস্ট্রিতে এত বছর কাজ করছে আমার বরের কোটি কোটি ফ্যান আর আমার বরে আমার বরকে আমি ছোট থেকে দেখেছি ছোট থেকে আমার কাজ ছিল আমার বর এটা আমার দিনক্রম টু যে আমি ছোট থেকে যাকে দেখে বড় হয়েছি তাকে আমি বর হিসেবে পেয়েছি তো সেই জায়গায় দেবাংশু আশেপাশে আসছে না কোনোভাবেই কুনাল কৃষ্ণ মানে রসিকতা করতে গিয়ে মজা করতে গিয়ে একটা কথা বলে ফেলেছেন কিন্তু ওনার ভাবা উচিত ছিল যিনি কাকে বলছেন এটাই ভুল করে ফেলেছেন যারা পুজোর নাম করে আসলে চাঁদা তুলতে চান তোলা তুলতে চান কাটমানি তুলতে চান তারা ভুলে যাবেন যারা অপরাধীদের সঙ্গে ছিলেন অপরাধীদের বাঁচাতে চেয়েছেন তারা ভুলিয়ে দিতে চাইবেন কিন্তু আমাদের তো বাড়ির মেয়ে মারা গেছে আপনার বাড়ির কেউ যদি ধর্ষিত হয়ে খুন হতেন আপনি তাদের ভুলতে পারতেন পারতেন না কেউ পারে না আমরা আমাদের বাড়ির মেয়ের জন্য রাস্তায় রয়েছি যারা যা দেখছেন এত হাজার হাজার মানুষ কেউ হিন্দু কেউ মুসলমান কেউ বৌদ্ধ কেউ খ্রিস্টান কেউ হিন্দিতে কথা বলে কেউ বাংলাতে কথা বলে প্রত্যেকের জন্য তিলকা তার বাড়ির মেয়ে আমাদের বাড়ির মেয়ের বিচার ভোটে হেরে গেছে কি করেছে মুখপাত্র হয় আমি জানি না ভোটে ওটা ভোটে হারিয়েছে বিজেপিও হারিয়েছে তাই না ওখানে না বিজেপি জিতেছে কিন্তু হেরেছে তো যেতে তো নি তারপরে কি করে মুখপাত্র হয় জানি না আর কোন ঘোষ মানে এখন মুখপাত্র নয় উনি বসে বসে শুধু বসিকতা করেন মজা করেন মহিলাদের নিয়ে এটা ওনাদের কাজ কারণ এর বাইরে ওনারা বেরোতে পারবেন না কিছু কটা করে তো মানে জীবন চালাতে হবে কী করবে এই করে জীবন চালাচ্ছে আমরা কারণ বামেরা তো শিক্ষিত কথা বলে পয়েন্ট টু পয়েন্ট কথা বলে ছোটো বলেন না ওনারা খুব নোংরা ভাষায় মহিলাদের ছোট করে কথা বলে ওই জন্য বাবাদের সব কথাই ওনাদের ছেট কালচার মনে হবে এই ছেটটা ওনাদের পাওয়া দরকার ওনার ছেট পাওয়াটা দরকার বেশি লোককে ডেকে পাঠানো হোক আর অনেককে ডেকে পাঠাতে হবে যারা যারা যুক্ত ছিলেন সিন্ডিকেটের অংশ সব জেলে পড়তে হবে খালি ডেকে পাঠালে হবে না জেলে পোড়ানো অব্দি আমাদের শান্তি নেই কুনাল ঘোষ এরা একটা অপরাধী লোক প্রিজেন্ট ভ্যান চাপড়ে চাপড়ে যাকে আপনারা সবাই চেনেন ওনার কথাতে কি যায় আসে আর আমি বলছি আমরা আরও হাসব উনি এখন হেসে নিন ওনার কান্নার দিন খুব সামনে আসছে লোকেদের লোকেদের মিথ্যে কথা বলে লোকেদের নামে মিথ্যে কথা বলে তাদের জেলে ঢোকানো ওনাকে যাতে জেলের মধ্যে ঢুকিয়ে আমরা কাঁদাতে পারি তার ব্যবস্থা আমরা করছি উনি যেন তৈরি থাকে পিছিয়ে গেছে কারণ রাজ্য সরকার তারা বলেছেন তাদের আরও একটু সময় চাই তাদের জন্য পিছিয়ে গেছে খালি পিছিয়ে গেছে বলবেন না রাজ্যের সরকার চাইছে যাতে যত বেশি ডিলে করা যায় ওটা ডায়লগ ছিল না তারিখ পে তারিখ যত পিছিয়ে দেওয়া যাবে তত মানুষের মন থেকে স্মৃতিটা চলে যাবে এই তাজা যে একটা মেমোরি সেইটা চলে যাবে আন্দোলন লড়াই ঝিমিয়ে যাবে বলে তারা ভাবছেন তারা বুঝছেন না তিলোত্তমা যে আগুন লাগিয়েছে সে আগুন আগুন আসলে দাবানাল হয়ে গেছে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ঘটনা কল্যাণী মেডিকেল কলেজের ঘটনা তৃণমূলের একটি গোষ্ঠীর সঙ্গে একটি মেয়ে সে সম্পৃক্ত হতে চায়নি বলে হোস্টেল ভেঙে ঢুকে মেয়েটিকে মারা হয়েছে যারা মেনেছে ঘটনা আমি একদম নাম নিয়ে বলছি নির্ভীক সেখানে জুলজির এই এইচডি তৃণমূলের নেতা তিনি একটি মহিলাকে যৌন হেনস্থা করছেন বহুদিন ধরে মেয়েটি এফআইআর কেন করেছে তার জন্য তার উপর হামলা হয়েছে প্রাণঘাতী হামলা মেয়েটি হাসপাতালে ভর্তি কেউ তার সাহায্যে আসছে না কেউ তার পাশে দাঁড়াচ্ছেন এই থ্রেট কালচার আসলে মানুষকে ভয় দেখানোর চেষ্টা মানুষ যদি কথাবার্তা কম বলেন তাহলে ওনারা এই যা যা দুর্নীতি করেন শরীরের অর্গান বেঁচে দেওয়া মৃতদেহ বেঁচে দেওয়া ইউজ হয়ে যাওয়া সিরিঞ্জ দিয়ে ব্যবসা করে সেগুলো চালাতে পারবেন সেগুলো যাতে চালাতে না যায় সেগুলো যাতে ওরা চালাতে না পারে তাই থ্রেড কালচারের বিরুদ্ধে আমরা রাস্তায় তৃণমূল করতে গেলে একটুখানি কম জানতে হয় বেশি জেনে গেলে কেউ তৃণমূল করে না বেশি বুঝে গেলে কেউ তৃণমূল করে না যদি সে একেবারেই শয়তান না হন যদি সে একেবারেই অপরাধী না হন বেশি বুঝলে কেউ তৃণমূলটা করে না সে এখন ওদের ওই যে উডবান টুটবান আছে মাঝে মাঝেই কেউ ধরা পড়লে চুরি করলেই বুকে ব্যথা হয় পায়ে ব্যথা হয় মাথা ব্যথা হয় ওই সব মাথা ব্যথা পা ব্যথা করে লাভ নেই সব জেলে যাবে যারা যারা অপরাধ অনেকে বাদ পড়ে যাচ্ছে আর অনেককে ডাকতে হবে যাদের নাম আমরা শুনেছি জুনিয়র ডাক্তাররা যাদের নাম স্পষ্ট করে বলেছেন সব ডাকতে হবে শুধু ডাকলে হবে না আবার বলছি জেলে পড়তে হবে ভুল করে বলে ফেলেছেন হয়তো এছাড়া কিছু বলার নেই জানেন না তাই ভুল করে বলে ফেলেছেন এবার দেখুন মানে কিছু কিছু বিষয় একটু জ্ঞান নিয়ে বক্তব্য রাখাটা খুব দরকার যদি আমি না জানি তাহলে আমি কিছুই বলবো না কিন্তু আমি জানিও না এদিকে আমি চেষ্টা করি আমি অনেক কিছু জানি সেখানে মানুষ ভুলই বকে তো সেটা মানে সাধারণ মানুষের ক্ষমা করে দেওয়া উচিত সাংসদ তৃণমূলের সাংসদ যারা তারা কি কখনো রাজনীতি ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন বা রাজনীতি নিয়ে পড়াশোনা করেছেন করেননি তো কিন্তু এই যে ছোটোখাটো একটা বেসিক জিনিস গ্রাম কুইন্টাল লিটার এগুলো আমরা স্কুলেই শিখি এটা সাধারণ মানুষের একটা সাধারণ জ্ঞান সেইগুলোও যদি ওনাদের না থাকে তখন মানে ক্ষমা করে দেওয়া ছাড়া আর উপায় দেখুন আমার মনে হয় কী বলুন তো ওনারও তো সাধারণ মানুষের মধ্যে পড়ে না শহরে একটা কিছু পরিস্থিতি হলে ছোটটা চলে যেতে পারি আমরা সেলিব্রিটি হলেও আমরা সাধারণ মানুষ কিন্তু ওনাদের তো একটা প্রটোকল আছে যতক্ষণ না অপর থেকে অর্ডার আসে ওনারা মনে হয় ওই কাজে যোগদান করতে পারেন না তাই হয় যে এতদিন পড়ে গেছেন আর কি বলেন আমি কি করতে পারি উনি কিছু করার কি করার আছে কিছু তো করার নেই কিছু করার আছে কিছু করতে গেলেই তো দেখেন ভুলভাল স্টেটমেন্ট দিচ্ছে এর থেকে মনে হয় ওনাদের ওই এসিতে বসে করাটাই বেটার যা করার জনসাধারণ করছে ওই অত বন্যা কবলিত মানুষদের সাহায্য করার প্রচুর এনজিও আছে তারা ছুটে যাচ্ছে ডাক্তাররা ছুটে গেছে তারাই করবেন মানে মানুষ এবার জানতে পারছে যে শুধুমাত্র আর্জি করে থ্রেড কালচার নেই বা মেডিকেল কলেজগুলোতেই শুধু থ্রেড কালচার নেই সব ইন্ডাস্ট্রিতেই আছে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতেও আছে এই ছেট কালচার হচ্ছে এমনই একটা জিনিস যে যারা ধরো যাদেরকে আমরা হয়তো আমাদের প্রোটেকশ প্রোটেকশানের জন্য রেখেছি বা আমাদের দেখার জন্য আমাদের দায়িত্ব নেওয়ার জন্য রেখেছি তাদের কিছু কিছু মাথা হয়তো সেই ক্ষমতাটা পেয়ে ধরাকে সরা দেখে তাই তারা থ্রেট দিতে শুরু করে এই কাজ করবেন না ওইখানে যাবেন না আমরা এই কাজ বলে করব এইগুলো চলে না এগুলো কি চলে মানুষ ভাবে যে আমি ক্ষমতায় উঠে গেলে সব সব মানুষের মাথায় উঠে নাচবো সেটাই এরা ভাবে তাই থ্রেট দিচ্ছে আর দেখুন সব মানুষের তো আর প্রতিবাদ করার ক্ষমতা থাকে না আজ প্রতিবাদ করতে করতে এমন একটা পরিস্থিতিতে পৌঁছে হয়েছে যে তাকে আত্মহত্যা করতে যেতে হয়েছে না সে তো আত্মহত্যা করেই ফেলতো আমরা তো সেদিনকে হসপিটালে ছিলাম দেখেছি গায়ে কেরোসিনের গন্ধ কেরোসিন খেয়ে ফেলেছে যারা বাঁচিয়েছে প্রত্যেকের গায়ে কেরোসিন ছিটিয়ে গেছে একটা দুর্ঘটনা হতে বেশি সময় লাগে না কিন্তু এই যে মেন্টাল একটা টর্চার কাজ করতে না দিয়ে দিয়ে আসছে মানুষটা তার সংসার চালাবে কি করে এটাই শেটকাল কালচার তো এইগুলো বন্ধ করতে হবে সব জায়গা থেকে বন্ধ করবে এতটাই তাকে মেন্টালি করে দিয়েছে সবাই মানুষকে তো ভাবতে হয় না তার সংসারটা তো চালাতে হবে কারোর তো আর কোটি কোটি টাকা জমানো নেই আর কেউ কোটি কোটি টাকা সাধারণ মানুষ রোজগারও করে না দিনানি দিন খাই সবাই ঠিক আছে সেই জায়গাটা যদি নষ্ট হয়ে যায় বন্ধ করে দেওয়া হয় তখন মানুষ আর কীভাবে প্রতিবাদ করবে প্রতিবাদ করতে করতে লড়াই করতে করতে তখন তারা ভাবে যে না জীবনটা শেষ করে দিই তাহলে যেমন একটা মেয়েকে মেরে ফেলার পর জানতে পারলাম আমরা আর্জি করে এসব হচ্ছে আগে কি হতো না কেউ জানতে পারেনি নিশ্চয়ই জানতে পেরেছে কেউ প্রতিবাদ করে সেই ছেটকাল ছাড়টা আমরা বন্ধ করব দেখুন আমরা তো সিবিআই দিকে তাকিয়ে আছি আমাদের তো সিবিআই দিকে তাকিয়ে থাকা ছাড়া কোনো উপায় নেই সময় যদি তথ্য প্রমাণ প্রমাণপাট না করতো আমরা যদি তথ্যটা পেয়ে যেতাম সিবিআই পেয়ে যেতেন তাহলে হয়তো এতদিনে ধরাও পড়ে যেতে বা একটা কিছু জাস্টিস আমরা পেতাম সেটার জন্য সময় লাগছে কিন্তু এই একটু একটু তথ্য বেরোচ্ছে কিছু কিছু মানুষের নাম আসছে বা সিবিআই ধরছে আমাদের সময় লাগবে আমরা ওয়েট করব। দেবী শুরু হচ্ছে যদি দেবী মধ্যে আরও কিছু অনেক কিছু হয় সেটাই আমরা মানে ওয়েট করা ছাড়া আমাদের কিছু নেই কিন্তু আমরা আন্দোলন চালিয়ে অপেক্ষা করবো আমরা আন্দোলন থামাবো না আমাদের আন্দোলন চল তারিখ বে তারিখ যে হিন্দি কথাটা আছে ওনারা মানে চাইছেন যাতে সাধারণ মানুষ তাড়াতাড়ি জাস্টিস না পাক তাড়াতাড়ি বিচার না হোক কারণ ওনাদের মনে হয় কিছু কিছু মাথা বা কিছু কিছু ক্ষমতা আছেন যারা হয়তো ইনভলভ তারা ধরা পড়ে যাবে ওই চাইছেন না যে তাড়াতাড়ি কিছু হোক সময় লাগবে আমরা সময় দেব কিন্তু আমরা হ্যাঁ কারণ একটা মানুষের কাজ নয় একজনকে ধরে ফাঁসি দিয়ে দেবো একজনকে ধরে জেলে পড়ে দেবো সেটা ঘটনা ঘটেনি যা ঘটনা ঘটেছে প্রত্যেকে যারা দেখেছে ডাক্তার থেকে শুরু করে পুলিশে যারা দেখেছেন তারা বলেছে একজন এটা করতে পারেন না তো শুধু শুধু একজনকে ধরে ফাঁসিয়ে দিয়ে দিলে তো হলো না তাই না ওই জন্য আমরা ওয়েট করি আর যত পেছোবেন আমাদের লড়াই তত এগোবে ডাক্তারদের আন্দোলন এগোবে আর সেই আন্দোলনের পেছনে জনসাধারণ এগিয়ে যাবে কারণ আন্দোলনকারীদের প্রশ্নের উত্তর বা আন্দোলনকারীদের স্টেটমেন্ট ওনাদের নেওয়ার মতো ক্ষমতা নেই কারণ ওনারা একটা পলিটিক্যালি অ্যান্সার দিতে পারতেন বা আমাকে জিজ্ঞাসা করতে পারতেন কেন তুমি এই কথা বলেছ তা না করে আমার বিবাহিত জীবন আমার চেহারা আমার কাজ আমার আমি দজ্জাল কত কিছু বলে ফেলেছেন কারণ হচ্ছে ওনাদের ওনারা জানেনই না যে কোন প্রশ্নের কী উত্তর দিতে হয় মধ্যে রাজনীতিটা আর না হলে ভদ্রভাবে কথা বলতে শিখুন বিশেষ করে মহিলা দেখে যদি মারার হুমকি দিয়ে থাকতাম ওখানে দাঁড়িয়ে যে বলেছিলাম জনসাধারণের মাঝখানে ফেলে দেবো ওনারা আসুন না জনসাধারণের মাঝখানে এই তো আমি জনসাধারণের মাঝখানে দাঁড়িয়ে আছি আমি সেদিনও দাঁড়িয়ে কথা বলেছিলাম আজকে আমি হাজার হাজার মানুষের লাখ লাখ মানুষের মাঝখানে দাঁড়িয়ে আছি ওনারা আসুক বেরোতে পারবেন ঘর থেকে আমার মনে হয় না আর আমি যদি জনসাধারণকে উস্কে দিতাম ওনাদের খুন করতে বলতাম তাহলে তো অনেকদিন হয়ে গেল ঘটনাটা ঘটেছে তাহলে তো অনেক কিছু হয়ে যেত কিছু তো হয়নি জনসাধারণ জানে কিভাবে উত্তর দিতে হয় ভোটের বক্সে জনসাধারণ ওই মাড় করে উত্তর দেন না পার্সোনাল সবাইকে পার্সোনাল অ্যাটাক সবাইকে ওনারা পার্সোনাল অ্যাটাক করছেন চেহারা কথা বলছেন কাজ নিয়ে কথা বলছেন বিবাহিত জীবন নিয়ে কার কটা বিয়ে হয়েছে কার বিয়ে হয়নি কেন এই নিয়ে কথা বলছেন প্লাস ওনাদের যারা চালা চামুন্ডারা আছেন আইডি সেলের তারাও তাই করছেন তো কি বলবে এটাই ওদের কালচার এটাই ওদের শিক্ষা এটাই দেবাংশুর শিক্ষা এটাই কোনাল ঘোষের শিক্ষা এটা তো জনসাধারণও বুঝতে পারছে যে ওনারা এই ভাষা ছাড়া কথা বলতে জানেন না আর সব থেকে বড় কথা ওনারা ঘরের বাইরে বেরোবেন না কারণ ওনারা জনসাধারণকে আর আমাদের মতো মানুষদের ভূষণ ঘর থেকে বেরোবে না বাড়িতে বসে মোবাইলেই ওদের সারা জীবন ইন্টারভিউ লাইফ করে খেতে হবে ঠিক আছে হ্যাঁ আমার কোথাও একটা আমি আমার শোনো আমরা তো টিভিতে কাজ করি আমাদের আমাদের মানে অনেক প্রশ্ন উত্তর ফেস করতে হয় ঠিক আছে আমার কাজ কিছু মানুষের ভালো লাগে কিছু মানুষের কোনো কাজ ভালো লাগে না সেগুলো আমরা স্পিরিচুয়াল নেই তাদেরকে মানুষ সবসময় আমাকে বলবে ও তুমি খুব ভালো অভিনয় করেছো হয় না তো এটা আমি খারাপ অভিনয় করতেই পারি কিছু মানুষের খারাপ লাগবে কিছু মানুষের খারাপ লাগবে না কিন্তু তারা সেইভাবে আমাকে জানান সেইভাবে উত্তর দেন কেউ কিন্তু আমার চেহারা নিয়ে বা আমার বিবাহিত জীবনে উত্তর দেন এই মাছ কইরা এইটা হ্যারাসমেন্টই হ্যারাসমেন্ট আমি টাইমে উত্তর দেব টাইমে ফেরত দেব আমি ছেড়ে দেব না কারণ মৌসুমি মাত্রাচрия কাউকে ছেড়ে দেয় না আর আমি ওই নোংরামোটাও করবও দেব যা করব টাইমে করব আর উত্তরটা তো জনগণ দিচ্ছি আমি যখন পারফেক্ট অ্যানসারটা দেব ততদিন আমার সময় লাগবে কিন্তু আমি দেব তখন দেখবে শুধু আমি দিচ্ছি না তার সাথে কোটি কোটি সাধের পজিশনাদের উত্তর